আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। চৌগাছার গরুর হাট থেকে ভরপুর বলদ গরুর আমদানি হয়েছে, ইন্ডিয়ান বলদ, দেশি বলদ। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন।
গরম করতে টাকা নিতাম
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন
কোনটে ওটা চব্বিশ
এইদিকে দেখা দেখি দরদাম চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া।
এই খাদ্যে বারবাসে ওই নরম করতে টাকা নেবো না
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে, যেভাবে অবস্থায় চাষ বলার অব-
শুধু দাঁত নেই নাকি?
তাই তাই গোষ্ঠী মেরে এখনো চাষা সাকরিরান দেওয়ার জন্য নাচছে যে।
হ্যাঁ হ্যাঁ সঠিক। এগুলো কয় দাঁত করে?
ছয় দাঁত করে।
কি জাতের গরু?
দেশি জাতের বলো।
দেশি জাতের। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের ছয় দাঁতের গরু। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, হালের বলদ, চৌগাছার হাটে, যশোর জেলা। কিনা গরু না বাসার গরু?
কি না করো আমাকে বাসার সব ওখানে এখন।
মানে এখন পালেন না, ব্যবসা করেন?
ব্যবসা করি।
কিনে এসে আবার বিক্রি করেন। কয় জোড়া নেসছেন?
তিনটে নিলাম, একটা বেচেছি।
একটা বিক্রি করছেন। এই জোড়াটা চাচ্ছেন কত?
চাষি তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু তিনশো তিরিশ চাচ্ছে মূলত। বড় ফ্রেমের গরু দর্শক, চাষ উপযুক্ত গরু। কত হলে মূলত বেচা বিক্রি নিয়ে?
দাম তিনশো ভাঙতি করছে তিনশো ভাই
তিনশো ভাঙতে বলতেছে, আর আপনার নিয়ে?
তিনশো তিনশো হলে বিক্রি হবে।
তিনশো হলে বিক্রি হবে দর্শক, তিনশো হলে তিনশো তিনশো মূলত ভাঙতে বলতেছে, তিনশো হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, দেশাল জাতের গরু মূলত। কাকা দেশাল তো?
দেশাল গরু।
কি অবস্থা বাজারের?
বাজার ভালো না বাপ।
বাজার ভালো না, কারণ কি?
দেশে নাই বন্যা এসে
দেশে বন্যা এসে তাই জন্য, তাই তো? এগুলো কয় দাঁতের গরু?
চার দাঁত করে।
চার দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গরু আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা গরু?
কিনা গরু।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা করে?
চার দাঁত।
কয়টা নেসছেন গরু আর দুইটা কয়?
গরু চারটে নিয়ে এসেছি। ওই সাদা
ওই সাদা জোড়া আপনাদের? এই যে সাদা এক জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সাদা এক জোড়া। এই সাদা জোড়াটা কয় দাঁত করে?
এ অর্ধেক বয়স, সমান বয়স।
সমান ভাই চাচ্ছেন কত জোড়ায়?
রস আছে দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু দুইশো আশি চাচ্ছে, দুইশো আশি। এটা তো চাওয়া দাম।
চাওয়া দাম।
কিনা বেচা নিয়ে?
ওই বল চল্লিশ নাও, তিরিশ নাও এরম দাম বল।
দুইশো তিরিশ।
চল্লিশ বলতেছে দর্শক, পনেরো করে, একশো পনেরো করে। আর এই যে এই জোড়াটা মূলত কত যাচ্ছেন?
এও চাচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ, এটা চাওয়া। আর কিনা বেচা নিয়ে?
খরিদ্দার দু লাখ বলছে, বেচা যাবে না, মরে যায় থাকবে।
মানে দুই লাখে বিক্রি করলে মরে যেতে হবে। তাহলে কত বিক্রি করলে বাঁচা যাবে?
দু লাখ তিরিশ মতন হলেই বেচা যায়।
দুই লাখ তিরিশ মতন হলে দর্শক বিক্রি করা যায়। আপনারা শুনলেন বলদ গরু দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাষ উপযোগী বলদ গরু চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে আসছেন ভাই ঝিনাইদহ থেকে।
ভাই ঝিনে আসছি ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার তো ভালো না ভাই।
কারণ কি ভাই?
বন্যার জন্য তো আমার বাজার পাচ্ছে।
বাজার ভালো না বলতেছে দর্শক, বন্যার কারণে। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, খুব চমৎকার গরু দর্শক। কোথা থেকে আসছেন?
ঝিনে যা ভাই।
কয় জোড়া আসছেন গরু?
এই তিনটে নিয়ে আসছি।
কোন তিনটা?
এই এটা।
ওই যে সামনে একটা আর এই এক জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তিনটা নিয়ে আসছে। এখানে এক জোড়া গরু, চাষ উপযোগী বলদ গরু। কয় দাঁত করে?
দুই দাঁত আর চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত। দুই দাঁত কোনটা?
এটা দুই দাঁত আর ওইটা চার দাঁত।
শুনলেন দর্শক, এই যে প্রথম গরুটা দুই দাঁতের আর পরেরটা চার দাঁতের। জোড়াই চাচ্ছেন কত?
তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ। এটা তো চাওয়া দাম।
চাওয়া দাম।
কিনা বেচা নিয়ত?
ও কষে ষাট পঁয়ষট্টি দাম কষে।
আপনারা শুনলেন দর্শক, ষাট পঁয়ষট্টি বলতেছে, দুই লাখ ষাট পঁয়ষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হয়তো আশেপাশে বিক্রি হবে। এটাও আপনার? এদিকে আসেন ভাই, এদিকে আসেন। এটাও আপনার?
হ্যাঁ ভাই।
এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। এটা ডানির না বামের ভাই?
এটা ডানি গরু, ডানি।
ডানির গরু। এইগুলো এখন খামারে যাবে না চাষের জন্যই যাবে?
চাষের জন্যই যাবে।
চাষের জন্যই যাবে। কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। এ তো সবগুলো ব্যবসার গরু।
আমার ব্যবসা গরু।
চাচ্ছেন কত এটা
এটা চাষে একশো পঁচাশি।
এটা চাওয়া?
হ্যাঁ, এক লাখ পঁচাশি।
কিনা বেচা?
ওই ষাট পঁয়ষট্টি দাম করছে মানুষ।
ষাট পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, একশো পঁচাশি বলতেছে, একশো ষাট পঁয়ষট্টি দাম করছে। আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা, চাইলে আসতে পারেন। এখানে প্রচুর গরুর আমদানি হয় দর্শক, বলদ গরু দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।